মেসি, নেইমার বা ব্রাজিল আর্জেন্টিনার ফুটবল খেলা তো সবাই দেখেছেন, কিন্তু ব্রাজিল আর্জেন্টিনার ক্রিকেট ম্যাচ কি কখনো আপনি দেখেছেন? না দেখারই কথা। কিন্তু ফুটবলের এই দুই প্রতিদ্বন্দ্বী এবার নামছে ক্রিকেট খেলতে, তাও আবার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। প্রশ্ন জাগতেই পারে, যে দেশে নাওয়া খাওয়া, বাণিজ্য ও আবেগ সবই ফুটবলকে কেন্দ্র করে, সেখানে ক্রিকেট নামটা হয়তো অনেকের কাছেই অচেনা, অজানা। তবে ফুটবলের পাশাপাশি ক্রিকেটেও মনোযোগী হচ্ছে লাতিন আমেরিকার দুই দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা। তারই অংশ হিসেবে এবার পাঁচ ম্যাচের সিরিজে মুখোমুখি হচ্ছে এই দুই দল। আর্জেন্টিনার হোম ভেন্যু ক্লাব সান আলবায়ানোতে আটাশে নভেম্বর স্থানীয় সময় বিকেল তিনটায় প্রথম টি টোয়েন্টি দিয়ে শুরু হবে দুই দেশের মাঠের লড়াই। সিরিজের দ্বিতীয় ম্যাচ উনত্রিশে নভেম্বর স্থানীয় সময় সকাল দশটায়। একই দিনে অনুষ্ঠিত হবে তৃতীয় ম্যাচটিও স্থানীয় সময় বিকেল তিনটায়। চতুর্থ ও পঞ্চম ম্যাচ হবে তিরিশে নভেম্বর। চতুর্থ ম্যাচ স্থানীয় সময় সকাল দশটা এবং পঞ্চম ম্যাচ বিকেল তিনটায় মাঠে গড়াবে। সিরিজে আর্জেন্টিনার নেতৃত্ব দিবেন ডানহাতি ব্যাটার রোমারিও এসকোবার, ব্রাজিলের নেতৃত্ব দিবেন ফেলিপো ইজিদারো আসানোও, যার টি টোয়েন্টি ম্যাচ।